এই যে বাড়ির নাটক বাজ নাটক শুরু করে দিয়েছে। এটাকে কি কান্না বলে জানিস?
এটাকে কুমিরের কান্না বলে।
বেরো ওখান থেকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
Hello friends, তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই ব্লগটা অনেক দিন আগেকার, প্রায় 1-2 মাস তো হতেই চললো। তো যাই হোক, ভিডিওটা আজকে গ্যালারিতে তো ভাবলাম কি যে সবার সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, তো ভিডিওটা এডিট করে পোস্ট করেই দিলাম। আর ভিডিওর শুরুতেই যে দেখলে কীর্তন হচ্ছে, তো সেটা ছিল আমার কাকিমার বাড়ির অনুষ্ঠান সাই বাবার। আর তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম পোড়ামাতলার দিকে। মাও এসেছে, মা, বোন, দিদি সবাই এসেছে। আসলে পরের দিন আমার বাড়িতে আর কি পুজো ছিল, নারায়ণ পুজো, তো সের জন্যে মায়ের কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো মা নিতে এসেছে। আর আমি এমনি মায়ের সঙ্গে গেছি ঘুরতে। আর আমার সঙ্গে তো গুল্লু গেছে, আর এই যে দিদির মেয়ে বাবলি, এই দুজন একসাথে থাকলে এরকমই ঝগড়া করে। তো যাই হোক, এসে ফার্স্টে একটুখানি কেক তো খেয়ে নিলাম, কারণ ওটা আমার ভীষণ ফেভারেট। আমার রাস্তা বেরোলে একটু না খেলে ভালো লাগে না মনে হয়। তো মা মায়ের জিনিসগুলো কিনছিলো, আর তোমরা এইদিকে তো দেখতে পারলে যে বাঘ নিয়ে যাচ্ছিলো কাঁধে করে। আর আসল কথা বলতে আমি এই বাঘ দেখার জন্য পোড়ামাতলায় এসেছি, কেননা যখন আমি ছোটো ছিলাম, মানে আমি তো ছোটো থেকে মামার বাড়ি থাকতাম, তো মামার বাড়ির রাস্তার সামনে দিয়েই বাঘ যেত জামালপুরে। বাট এখন যখন আমি নবদ্বীপে চলে এসেছি, এখন আর আমার যাওয়া হয় না। তো আজকে মা বললো আজকে বলে বাবা আছে, বাঘ যাবে জামালপুরে, তো আয় পোড়ামাতলা, একসঙ্গে ঘোরাও হবে, কেনাও হবে, দেখাও হবে। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো চলে এসেছি। আর আজকের ব্লগটাও এইটুকু।